ওনার তো লোভ টোভ ছিল না, না, তখন কষ্টই করতেন। সে বলছে ফুল ঘাস বেটে, ফুলের রস বেটে কোনো মতে খেতেন, খুব কষ্ট পেয়েছে।
হ্যাঁ।
কিন্তু পরের দিকে যখন ওই আজাদ হিন্দের লোকরা ওর সঙ্গে মিশতে শুরু করলো, তখন ওরা সব অনেক কিছু নিয়ে গেছে।
যেমন পবিত্র মোহন রয়,
কারণ আমাদের বাড়ির লোকেরা হাসছে, বলছে জানকীনাথের ছাতা, জানকীনাথের ছাতা ওর কাছে কি, উনি ছাতা নিয়ে গেছিলেন? ছাতা নিয়ে যাননি, কিন্তু আমার মনে হয় ওই একটা যে রবীন্দ্রনাথের গান আছে না, এসেছিলে তবু আসো নাই, জানায় গেলে পলাতকা ছায়া ফেলে পিছনের, মানে এইটার সঙ্গে ওনার ভীষণ মিল জীবনটা। মানে উনি এসেছিলেন, উনি বোঝাতে চেয়েছেন আমি এসেছিলাম, কিন্তু বেরোতে চাননি। কিন্তু প্রচুর লোকের সঙ্গে মেলামেশা করতেন এবং প্রচুর তাদের সঙ্গে চিঠিপত্র, সেই RSS এর গোয়ালকার না কিছু।
হুম হুম।